Hey what's up guys, welcome back once again. বন্ধুরা, আজকের গল্পটা হতে যাচ্ছে ভীষণ রোমাঞ্চকর আর ভয়ঙ্কর, কারণ আজকের এই গল্প কিছু মানুষের যারা সমুদ্রের গভীরে লুকিয়ে থাকা এক ভয়ঙ্কর রহস্যময় গুপ্তধন খুঁজতে বের হয়। আজকের দুনিয়ায় কি সত্যি সমুদ্রে কোনো গুপ্তধন আছে? আসলে কি মানুষ সেটা খুঁজে পেতে পারে? আর শেষ পর্যন্ত কি হয়? এসব জানতে হলে চলুন শুরু করা যাক আজকের গল্প। গল্পের শুরুতে আমরা দেখি রবিনসন নামের একজন মানুষকে, যে আগুরা নামের একটি বড় ফার্মে কাজ করত। হঠাৎ করে একদিন তার বস রবিনসন এবং তার আরও কয়েকজন অভিজ্ঞ সহকর্মচারীকে চাকরি থেকে বের করে দেওয়া হয়। রবিনসন ভীষণ ভেঙে পড়ে, কারণ সে টানা দশ বছর ধরে ওই কোম্পানিতে কাজ করছিল। কাজের চাপে সে নিজের পরিবারকেও সময় দিতে পারেনি। তার স্ত্রী তাকে ডিভোর্স দেয় আর তার একটি ছোট সন্তান আছে, এখন মায়ের সাথে থাকে। যে কোম্পানির জন্য সে নিজের সবকিছু ত্যাগ করছিল, সেই কোম্পানি আজ তাকে ছুঁড়ে ফেলে দিছে। এতে সে মানসিকভাবে চরম ডিপ্রেশনে চলে যায়। পরের দিন রবিনসন তার দুই বন্ধু এবং ক্রিস্টেন আর ব্ল্যাকের সঙ্গে বসে মদ্যপান করছিল। তারাও এই কোম্পানিতে কাজ করত এবং তাদেরকেও চাকরি থেকে বের করে দেওয়া হয়েছে। ক্রিস্টেন জানায় সে এতটাই হতাশ হয়ে পড়েছে যে তাকে এখন অ্যান্টি ডিপ্রেশন ট্যাবলেট খেতে হচ্ছে। রবিনসনও নিজের ভাঙা সংসার আর ছেলেকে হারানোর গল্প শোনায়। ঠিক তখনই ক্রিস্টেন একটি ভয়ঙ্কর গোপন রহস্য ফাঁস করে। সে জানায় গত বছর সে যখন আগোরার হয়ে কাজ করছিল তখন তাকে ব্ল্যাক সিতে পাঠানো হয়েছিল। ব্ল্যাক সি পাঁচটি দেশের মাঝে অবস্থিত একটি সমুদ্র। সেখানে তারা একটি পুরনো ডুবে যাওয়া জাহাজ খুঁজে পায়, যার গায়ে ছিল হিটলারের চিহ্ন। আসলে সেটি ছিল হিটলারের একটি ইউবোট। উনিশশো একচল্লিশ সালে জার্মানি এক যুদ্ধে জড়াতে যাচ্ছিল রাশিয়া তখনও সরাসরি যুদ্ধে নামেনি, কিন্তু তারা ভয় পাচ্ছিল জার্মানি আক্রমণ করতে পারে। এই সুযোগে হিটলার রাশিয়ার কাছ থেকে আশি মিলিয়ন রাইখমার্ক স্বর্ণ লোন হিসেবে নেয়, কিন্তু সেই স্বর্ণ বহনকারী জাহাজটি অতিরিক্ত ওজনের কারণে ব্ল্যাক সিতেই ডুবে যায়। স্বর্ণ না পৌঁছানোয় হিটলার ক্ষিপ্ত হয়ে রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। এই যুদ্ধে বিশ মিলিয়ন মানুষের মৃত্যু হয়। যুদ্ধ চলে টানা চার বছর, কিন্তু সেই স্বর্ণ আজও সমুদ্রের তলায় পড়ে আছে। অনেক বছর পরে কিছু গবেষক সি you বোটের অবস্থান খুঁজে পায় এবং জর্জিয়ায় সরকারকে জানায়, কিন্তু ঠিক তখনই জর্জিয়া ও রাশিয়ার মধ্যে যুদ্ধ শুরু হয়। লোকেশন শুধু জর্জিয়ার কাছে থাকায় রাশিয়া সেই স্বর্ণ তুলতে পারে না। এই সব শুনে রবিনসনের চোখে আবার আশার আলো জ্বলে উঠে। সে ভাবে এই গুপ্তধনই হয়তো তার জীবন আবার বদলে দিতে পারে। সবাই মিলে সিদ্ধান্ত নেয় তারা সিইউ বোট থেকে স্বর্ণ উদ্ধার করবে, কিন্তু এত বড় কাজের জন্য প্রচুর অর্থ দরকার। ক্রিস্টেন তাদের পরিচয় করিয়ে দেয় এক ধনী বিনিয়োগকারী লুইস এর সঙ্গে। লুইস সব কথা শুনে রাজি হয়, তবে শর্ত দেয় সে পাবে চল্লিশ পার্সেন্ট, বাকিরা ভাগ করে নেবে ষাট ষাট পার্সেন্ট বাকিরা ভাগ করে নেবে ষাট পার্সেন্ট।
রবিনসন রাজি হয়ে যায়। তারা একটি পুরনো সাবমেরিন কিনে সেটাকে ঠিক করে। বারো জন এক্সপার্ট, কিছু রাশিয়া ও কিছু ইংরেজ সদস্য নিয়ে অভিযান শুরু হয়। কিন্তু যাত্রার আগের দিনই ভয়ঙ্কর খবর আসে, ক্রিস্টেন আত্মহত্যা করেছে। সে সব ডিপ্রেশন পিল একসঙ্গে খেয়েছিল, যাতে মৃত্যুর পর তার পরিবার ইন্স্যুরেন্স পায়। তার এক অনাথ বন্ধু টবিন, যার টাকার ভীষণ প্রয়োজন, তাকেও দলে নেওয়া হয়। এই যাত্রা ছিল ভীষণ বিপজ্জনক। তাদের কাছে কোনো সেফ স্যুট ছিল না। রেডিও ব্যবহার করা নিষিদ্ধ, কারণ রাশিয়ার আর্মি ধরে ফেললে সবাই মারা যাবে। সাবমেরিন ধীরে ধীরে সমুদ্রের গভীরে নামতে থাকে। রবিনসন শেষবারের মতো খোলা আকাশের দিকে তাকিয়ে দরজা বন্ধ করে দেয়। এরপর শুরু হয় ভয়ঙ্কর সব ঘটনা। রাশিয়ান ডিস্ট্রয়ার ইঞ্জিন লিকেজ, ভাষাগত ঝামেলা, ঝগড়া, বিস্ফোরণ। এক ভয়ঙ্কর ব্লাস্টে ব্ল্যাকি সহ আরও দুজন মারা যায়। সাবমেরিন মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। মাত্র ছত্রিশ ঘন্টা বাঁচার সময় থাকে। শেষ পর্যন্ত তারা ইউবোট খুঁজে পায়। ভিতরে পায় মানুষের কঙ্কাল, যারা ক্ষুধায় একে অপরকে খেয়েছিল, আর পায় সেই কাঙ্ক্ষিত সোনার ভান্ডার। কিন্তু লোভ তাদের সর্বনাশ ডেকে আনে। একজন পুড়ে মারা যায়, বিশ্বাস ভেঙে যায়, সত্য বেরিয়ে আসে। লুইস নামে কেউ নেই, সব ছিল আগরার কোম্পানির ষড়যন্ত্র। শেষ মুহূর্তে সাবমেরিন ডুবে যেতে থাকে। পানি ঢুকে পড়ে চারদিক থেকে। মাত্র তিনটি এসকেপ স্যুট। রবিনসন নিজেকে না বাঁচিয়ে মোরোজভ আর টেবিনকে পাঠিয়ে দেয়। শেষ দৃশ্য, রবিনসন একা বসে সিগারেট খায়, পরিবারের স্মৃতি মনে করে। তারপর সব শেষ। উপরে ভেসে উঠে এক এসকেপ স্যুট। ভিতরে রবিনসন নয়, সোনা ছিল। রবিনসন নিজের জীবন দিয়ে অন্যদের ভবিষ্যৎ রেখে যায়। তো এই ছিল আজকের গল্প। আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরের ভিডিওতে। Thank you so much for watching. Peace out.